আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য তিনটি মেইন খাবারের রেসিপি নিয়ে চলে আসছি। সেগুলো হলো সকাল, দুপুর এবং রাত। এই তিনটি খাবারই আমরা বাচ্চাদেরকে চাই যেন পুষ্টিকর খাবার দিতে, যাতে করে ওদের ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওজন বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। আজকে আমি খুব সহজভাবে তোমাদের সামনে এই তিনটি রেসিপি তৈরি করে দেখাবো, যাতে করে তোমরা খুব সহজেই বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারো এবং আমার এই তিনটি রেসিপিতেই পুষ্টি গুণাগুণে ভরপুর থাকবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই রেসিপিটি তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো সকালে নাস্তা দিয়ে শুরু করি। তো প্রথমে আমি এখানে সাবুদানা প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। সাবুদানাটা রান্না করার আগে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আসল সাবুদানা এবং নকল সাবুদানা চেনার উপায় আমার চ্যানেলে দেওয়া আছে, আমি তোমাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই পর্যায়ে আমি একটি মুরগির ডিম নিয়ে নিব। তোমরা চাইলে এখানে মুরগির ডিমের পরিবর্তে কোয়েল পাখির ডিমও নিতে পারো। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন একটি করে ডিম খাওয়ানো উচিত, কারণ ডিম খাওয়ালে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, যা বাচ্চার খুবই জরুরি। এর জন্য আমাদের প্রতিদিন বাচ্চাদেরকে একটি করে ডিম খাওয়ানো উচিত। তো ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি বাটিতে এক কাপ গরুর দুধ দিয়ে দিব এবং আরেক কাপ পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায়, এখানে গরুর দুধের পরিবর্তে শুধুমাত্র পানি ব্যবহার করব। তো এখানে আমি সুগন্ধির জন্য একটি এলাচ এবং দারচিনি দিয়ে দিব। তো যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা আমি দুধের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। দুধ এবং ডিম আমাদের বাচ্চাদেরকে প্রতিদিনই খাদ্য তালিকায় রাখা উচিত। পুষ্টিবিদদের মতে একটি বাড়ন্ত শিশুর খাদ্য তালিকায় ডিম, দুধ, কলা এইসব প্রতিদিন রাখা উচিত। প্রতিদিন খাদ্য তালিকায় এসব খাবার রাখলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট বৃদ্ধি পাবে, পাশাপাশি স্মৃতিশক্তিও বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, দক্ষতা বৃদ্ধি পাবে। তো এ পর্যায়ে আমি একটি প্যানে দুধ ডিম মিশ্রণটি দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো, কারণ হচ্ছে এখানে যেহেতু ডিম দেওয়া আছে তো এটা নাড়তে না থাকলে এটা দলা পেকে যেতে পারে। তো এখন আমি এখানে সাবুদানাগুলো দিয়ে দিব। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। যে সকল বাচ্চাদের বয়স এক বছরের নিচে এখানে লবণ দেওয়া যাবে না, তখন লবণটা স্কিপ করতে হবে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং এখানে আমি লাল চিনি হাফ চা চামচ দিয়ে দিব। এখানে তোমরা খেজুর বা আখের গুড়, তাল মিশ্রি ব্যবহার করতে পারো। আমি সবসময় খেজুরটাই ব্যবহার করে থাকি, এখন যেহেতু আমার কাছে খেজুরটা ছিল না এই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। তো এ পর্যায়ে আমার এখানে বলক চলে আসছে এবং দেখো ডিমটাও এখানে ভালোভাবে মিশে গিয়েছে। সাবুদানা রান্না হতে একটু সময় লাগে, তো একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো এখানে আমি একটু ঘন করে নামাবো, তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। আমার রেসিপিটি যদি ফলো করে তোমরা বাচ্চাদেরকে দাও, বাচ্চারা অবশ্যই মজা করে খাবে, পাশাপাশি পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো আমি এখন খাবারটা নামিয়ে নিব।
এই পর্যায়ে আমি খাবারটা আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এখানে পরিমাণ মতো বাটার ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। ঘি বা বাটার দিলে খাবারের টেস্ট আরও বাড়িয়ে দেয় দ্বিগুণ। খাবারটি পুষ্টি গুণাগুণের পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে খাবারটি কতটা মজা হবে, কারণ বাচ্চারা মজা করে খেতে পছন্দ করে। তো সেই দিকে খেয়াল রেখেই আমাদেরকে রান্না করতে হবে। এই খাবারটি তোমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো। এরপর আমি তোমাদের সামনে দুপুরের খাবারটি শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিব। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। বাটার বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করবে এবং এতে রয়েছে প্রোটিন, যা বাচ্চার পেশিগুলোকে শক্ত করতে সাহায্য করবে এবং এতে রয়েছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশেও সহায়তা করবে। এই পর্যায়ে আমি এক কোয়া রসুন নিয়ে নিয়েছি এবং রসুনটাকে কুচি করে কেটে নিয়েছি। রসুনের সাথে বাটার ভাজলে সুন্দর একটি স্মেল বের হয়, বাচ্চারা খুব মজা করে খেতে পছন্দ করে। তো এ পর্যায়ে আমি রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখন আমি এতে অ্যাড করব গাজর কুচি, দিয়ে দিব ব্রোকলি, তারপর দিয়ে দিব টমেটো কুচি। তো তোমরা চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারো। তো আমি তিনটা সবজি দিয়ে দিয়েছি। তো আমি এখন সবজিগুলো দিয়ে এক মিনিট থেকে দুই মিনিটের মতো হালকা ভেজে নিব। তো এ পর্যায়ে আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এতে লবণ দিয়ে দিব সামান্য পরিমাণে। এক বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। এরপর দিয়ে দিলাম রসুনের গুঁড়া। রসুনের গুঁড়া দিলে খাবারটা একটু সুস্বাদু হয়, তো এই জন্য রসুনের গুঁড়া ব্যবহার করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো এ পর্যায়ে আমি এক মিনিটের মতো ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি আগের থেকে ভাত রান্না করে নিয়েছিলাম, সেই ভাতটা আমি এখানে দিয়ে দিব। তোমরা চাইলে ভাতের পরিবর্তে এখানে চিরাও ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি ভাতটা দেওয়ার পরে সবজিগুলোর সাথে এক থেকে দুই মিনিটের মতো আবার ভেজে নিব। তাহলে ভাতটা সবজিগুলোর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যাবে এবং একটি সুন্দর স্মেলও বের হবে। তো এ পর্যায়ে আমার ভাতটা এক থেকে দুই মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি ঝাল হওয়ার জন্য এখানে কাঁচামরিচ একটা কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে ঝাল নাও দিতে পারো, বাচ্চার চাহিদা অনুযায়ী ঝালটা দিবে। তো এ পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। বাচ্চাদের সামনে খাবারটা একটু কালারফুল দিলে ওরা খেতে পছন্দ করবে, দেখেও পছন্দ করবে। তো এর জন্য সবজিগুলো একটু কালারফুল নেওয়া উচিত। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু আমার ভাতটা রান্না করা আছে তো আমার বেশি পানি ব্যবহার করতে হবে না। তো এখানে আমার বলক চলে আসছে, তো আমি এখানে একটু নেড়ে চেড়ে দিব এবং যদি বাচ্চা চিবিয়ে খেতে পারে খাবারটি এভাবেই রাখবো, আর না খেতে পারলে একটা ডাল ঘুটনির সাহায্যে এভাবে চেপে চেপে সবজি এবং ভাতটাকে গলিয়ে নিব, যাতে বাচ্চা সহজেই খেতে পারে। এই তিনটে সবজি পুষ্টি গুণাগুণে ভরপুর। এখানে আমি ব্রোকলি এবং টমেটোটা আগে থেকেই ফ্রোজেন করে রেখেছিলাম, যেটা আমি এখানে ব্যবহার করেছি। এবং গাজরটা সবসময় পাওয়া যায়, তো গাজরটা প্রতিদিন বাচ্চার খাবার তালিকা রাখতে পারো। এরপর যে ভাত এবং সবজি আমার ভালোভাবে ঘোটা হয়ে গিয়েছে, তো আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি আর একটু ঘ্রাণের জন্য এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
ধনিয়া পাতা কুচি দিলে খাবারের সুস্বাদু আরেকটু বেড়ে যায়, তো এর জন্য আমি ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে খাবারটিকে নামিয়ে নিব। এবং এই খাবারটিতে পুষ্টি গুণাগুণে ভরপুর, যেহেতু এখানে সবজি আছে, ভাত আছে, তো বাচ্চারা অল্প পরিমাণে খেলেও পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে এবং মজা করে খাবে। অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, তো তোমরা যদি এভাবে করে রান্না করে বাচ্চাদের সামনে দাও, বাচ্চা অবশ্যই মজা করে খাবে। এখন তোমাদের সাথে আমি রাতের খাবারটি শেয়ার করব, তো চলো শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি পোলার চাল, এটা তোমরা নাও দিতে পারো, অপশনাল। তারপরে নিয়েছি ভাতের চাল, এখানে একটা এলাচ আর দারচিনি, এখানে গাজর কুচি করে নিয়েছি আর দুইটা খেজুর। তো এখন আমি চাল দুটোকে একসাথে মিক্সড করে নেব। এখানে আমি পোলার চাল নিয়ে নিলাম, এখানে ভাতের চাল। এখন আমি ভালোভাবে এই এই চালকে ধুয়ে নিব। তো আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের ধোয়া। আমি চার পাঁচবার ধুয়ে নিয়েছি চালটাকে, ভালোভাবে চাল ধুয়ে নিতে হবে। এখন আমি রান্নাতে চলে যাব। একটি প্যান নিয়ে নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা আমার বলক ফোটার জন্য ওয়েট করতে হবে, কারণ হচ্ছে বলক ফুটলেই আমি এখানে চালটা দিয়ে দিব। তো পানিটা বলক হওয়ার সাথে সাথে আমি এখানে একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। তো এরপর আমি চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা এখানে দিয়ে দিব। তো এই ফুটন্ত গরম পানিতে চালটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব এবং এটাকে সিদ্ধ হতে দিব। তো না নাড়াচাড়া না করলে নিচে লেগে যেতে পারে, তো আমি এটাকে ঢেকে দিলাম, তো একটু সিদ্ধ হতে দিব। তো এখানে আমি খেজুরটাকে আলাদাভাবে রস করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো অনেকেই তোমরা জানো না, যারা জানো না তাদের জন্য ভিডিওটা করেছি। তো এখানে আমি আগে পানি দিয়ে খেজুরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। তার কারণ হচ্ছে খেজুরটা খোলা থাকে অনেক সময়, পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি খেজুরটাকে পাঁচ থেকে ছয় মিনিট কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবো। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে খেজুরটাকে চটকে নিব এবং দেখো হাত দিয়ে এরকম খোসাগুলা উঠিয়ে নিব, কারণ ছোট বাচ্চাদের গলায় আটকে যেতে পারে খোসাগুলো। এখানে আমার খেজুর রস হয়ে গিয়েছে। এখন আমি চাল সেদ্ধ হতে দিয়েছিলাম, এটা আমি ঢাকনা উঠিয়ে দেখব আমার চালটা সিদ্ধ হয়েছে কিনা। আমি যে চালটা নিয়েছি ভাতের চাল, সেটা পোলার চালের মতোই টাইম লাগে সেদ্ধ হতে, তো তোমরা সেই অনুযায়ী চাল নিয়ে নিবে। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, যা এক বছরের বাচ্চাদের নিচে তোমরা লবণ দিবে না। এখন আমি এটা চেক করব আমার চালটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমার চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। তো এই পর্যায়ে চালটা হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এখানে গাজর কুচি দিয়ে দিব, বাকি চাল আর গাজর একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এটাকে ভালোভাবে এটা চালের সাথে মিক্সড করে নিব।
গাজর শীতকালীন সবজি হলেও সারা বছরই এখন গাজর পাওয়া যায়, তো তোমরা বাচ্চাদেরকে ডেইলি একটু করে গাজর খাওয়াতে পারো। তো এখন আমি গাজর এবং চাল ভালোভাবে রান্না করে নিব। আমার প্রায় চাল আর গাজর সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি খেজুরের যে রস করে রেখেছিলাম সেই রসটা আমি এর মধ্যে দিয়ে দিব। তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব আর একটু রান্না করে নিব, মাত্র যেহেতু আমি খেজুরের রসটা দিয়েছি। তো আমার প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। এখানে আমি একটু ডাল ঘুটনি নিয়ে নিয়েছি, এটাকে আমি একটু ভালোভাবে ম্যাশ করে নিব। তো ব্লেন্ডার করা যাবে না, এটা দিয়ে ম্যাশ করলে কিছুটা দানা দানা থাকবে, তো বাচ্চারা চিবিয়ে খাওয়ার অভ্যাস হবে। তো আমি এর জন্য ডাল ঘুটনি দিয়ে অল্প পরিমাণে এখানে ঘুটে দিব, যাতে বাচ্চা সহজেই খেতে পারে। আর বড় বাচ্চাদের জন্য এখানে ডাল ঘুটনি ইউজ করার দরকার নেই, ওরা এভাবেই খেতে পারবে। তো দেখো আমার এখানে খাবারটা কত সুন্দর একটু ঘন হয়ে আসছে। খাবারটি আমার ঘন হয়েছে, আমি এটা পাতলা করার জন্য এখানে আমি ফর্মুলা দুধ অ্যাড করব। তোমরা এখানে গরুর দুধও অ্যাড করতে পারো, যদি বাচ্চার বয়স দুই বছরের উপরে হয় তাহলে এখানে গরুর দুধ দিবে। তো আমি এখন ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। তো মিক্সড করার পরে এই পর্যায়ে আমি এখানে এক চামচ বাদাম গুঁড়ো দিয়ে দিব। বাদাম গুঁড়োটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারো। খুব সহজেই তৈরি হয়ে গেল ভাতের পায়েস। তো তোমরা এইভাবে করেই বাচ্চাদেরকে খাওয়াতে পারো। অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, তো এভাবে করে দিলে অবশ্যই বাচ্চারা খাবে এবং সকল প্রকার পুষ্টি গুণাগুণ এই খাবারেই পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে এবং তোমাদের বাচ্চাদেরকে খাওয়াবে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।